প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটে। নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন এই হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো দীর্ঘ মোটামুটি বিরতির পর আমরা আজকে এই নতুন বাংলাদেশের যে হাটের অবস্থা সেই অবস্থা তুলে ধরার চেষ্টা করেছি। খামার উপযোগী সব গরু কীরকম দরদাম চলছে সেই তথ্য তুলে ধরার জন্য। জি ভাই, ভিডিও। দর্শক এখানে দেখছি কেয়ারফুল ভাই, কি অবস্থা ভাইয়া?
ভাই ভালো আছেন?
হ্যাঁ, দাম দিচ্ছেন?
হ্যাঁ, দাম দিচ্ছেন।
দাম দিচ্ছেন, একটু দেখি আমরাও। দেশাল না ভাই? কিরকম চাইছেন উনি?
উনি চাইছে 120।
120 জোড়াটা? ও আচ্ছা, এই জোড়াটা আপনি 110 বলছেন।
110 বলছি।
ও,
মাল দুটা ভালো আছে তো?
ওই সাবরার ওই জায়গায় দিয়ে আছে না,
যাবে? বেশি না কম?
আপনার কি মনে হচ্ছে?
তোর দাম তো কমে মনে হচ্ছে।
কম মনে হচ্ছে? নিচ্ছে না?
কত হলে নিবেন কও? তুই কত চাচ্ছিস? 70। হ্যাঁ, পয়সার কষ্ট হবে 70, 70 কেজি ওজন, 70,000 টাকা, মানে 1000 টাকা কেজি। 70 কেজি। আর ওইটা কত গরুর দাম কম। কম নয়, কত ওজন? কত গরুটা? 2 মনের দাম হইলে কত? 2 মনের দাম হইলে 2 মণ।
দাঁত হয়েছে এটা? কত চাওয়া?
চাওয়া তো 70।
70। কত দাম দিচ্ছে? 65। তারপর কিরকম টার্গেট করছেন আপনি?
2-1 হাজার হইলে অবশ্যই।
2-1 হাজার। ওজনে কতটুকু হতে পারে?
2 মণ পার হবে।
2 মণ পার হবে। 100 কেজি। কেমন আছো ভাইয়া? দর্শক, এই জিয়ার কাছ থেকে আমরা গির না নেপালি গির, খুব সুন্দর পার্সেন্টেজের এই যে গরুটি দেখছি আমরা। দাঁত তো দেরি আছে,
দাঁত দেরি হবে। 400 গরু হবে ভাই। 15 35-এ হবে না, 40 40-এ নিল 40, না নিল 40।
35 টাকা ঘুরেছে গরু, তাও বেচে না গো। আপনারা 20-25।
দাম 135 বলছে,
35 বলছে, 40-এর কম দিব না।
40-এ কম দেবে না।
40 হইলে দিব, না হইলে থাক।
আচ্ছা আচ্ছা, এটা এই মুহূর্তে কতটুকু আছে ওজনে?
4 মণ।
4 মণ আছে এই মুহূর্তে, দাঁত হয়নি এবং 4 মণ আছে এই মুহূর্তে ওজনে।
হ্যাঁ, দাঁত হয়নি, দাঁত হয়নি, বাচ্চাই
দাম 35 বলছে না?
35 বলছে, 40-এর কম দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, যেহেতু গরুটি নেপালি গির এবং ভালো মানের, সেক্ষেত্রে একটু তোমার নাম্বারটা বলো তো। যে
01797512725।
01797512725। আচ্ছা ঠিক আছে দর্শক, এই বাসায় অনেকগুলো আছে।
হ্যাঁ, বাসায় আছে, অনেকগুলো আছে,
কি আছে? নেপালি গির
সব কোয়ালিটির গরু। আপনি দেখেন না ভিডিও, সব কোয়ালিটি ছাড়া গরু আমার কাছে নাই।
কোয়ালিটির গরু, হাটে তোলা হয়নি না?
না, হাটে তুলনি, বাজার খারাপ না, কাস্টমার কম।
বাজার খারাপ।
বাজার ঠিক আছে কিন্তু কাস্টমার নাই।
ও আচ্ছা আচ্ছা, একটু তখন নাম্বারটা একটু দূর থেকে নেওয়া হয়েছিল, একটু নাম্বারটা বলো তো। আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
01797512725।
দর্শক, জিয়া ব্যাপারীর কাছ থেকে আমরা শুনছিলাম এতক্ষণ তার গরুগুলো নিয়ে দরদামের কথা। কয় দাঁত ভাইয়া?
দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি না?
না, চাইছি তো 105।
কেমন চাইছেন? 105। এখন এই মুহূর্তে কতটুকু আছে ভাইয়া?
এটা এখন আপনার 3 মণ 20 কেজি।
3 মণ 20 কেজি। কীরকম টার্গেট করছেন আপনি?
টার্গেট করছি 90-92 হলে দিয়ে দিব।
90 থেকে 92, মানে 90 কি ভাঙবেন না?
না।
দর্শক শুনছিলেন, আমরা শুনছিলাম আজকের খামার উপযোগী এবং মোটা তাজাকরণের গরুগুলোর দরদাম। এখানে একটি ক্রস সার দেখছি আমরা, এটাও মোটা তাজাকরণের জন্য। যাক কীরকম দরদাম সেটাও শুনবো। ভাইয়া দাঁত তো হয়নি? দাঁত হয়েছে? তো দুই দাঁত। কত চাইছেন ভাইয়া? 1.5 লাখ। আচ্ছা, এই মুহূর্তে এটা কয় মণ আছে? 5 মণ। তো কীরকম দরদাম দিচ্ছে এখন যাবো তো? 22 পর্যন্ত বলছে। কত হলে ছাড়া যাবে? 30 পার হতে হবে। আচ্ছা দর্শক, আমরা যেটা শুনছিলাম যে গরুটির দুই দাঁত এবং 130 পার হতে হবে এরকম বলছিলেন তারা। আপনারটা কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত না? কত চাইছেন?
দাম চাইছি 130, 20।
130 20। হ্যাঁ, এই মুহূর্তে কতটুকু হতে পারে এটা?
এই মুহূর্তে হবে কি 4 মণ, 4.5 মণ হবে।
4.5 মণ।
4.5 মণ।
শেষমেশ কি টার্গেট?
শেষ তো 110।
110। ক্রস গরুর চাহিদা বর্তমানে কেমন আজকের হাটে?
আচ্ছা, চাহিদা কমে।
চাহিদা কম।
দর্শক আমরা শুনছি বসুনিয়াহাট থেকে আজকের মূলত দীর্ঘদিনের যে অবরোধের পর আজকের দরদাম হাটের অবস্থা জানাচ্ছি আমরা। নাভি অনেক ঝুলা শাহীওয়াল দেখছি, এই যে ওয়ালাইকুম সালাম ছোট ভাইয়ের কাছ থেকে, তার গরুগুলো মোটামুটি মানসম্মত হয়ে থাকে, এটা আমরা জানি।
আসসালামু আলাইকুম
আজকে কয়টা তোমার?
ভাই, 14টা আনছি আজকে।
14টা। আচ্ছা, এখানে একটা দেখছি, বাকিগুলো কই?
আজকে মানে 4টা আছে আর 10টা বিক্রি করছি। আমার কাছে একটা আছে, আমার লোকের কাছে আরো আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এর কাছ থেকে আমরা বরাবর শুনি যে যেদিনই আমরা শুনি যে তার গরু বিক্রি হয়ে গেছে, তার মানে তার গরু ভালো,
আমি সাইজের মাল ছাড়া কিনি না ভাই।
সাইজের মাল। আচ্ছা সেটা ঠিক আছে। এটা কি দাঁত হয়েছে?
ভাই দুই দাঁত হয়েছে,
দুই দাঁত। কিরকম চাওয়া এটা?
তাই তো 1,20,000।
1,20,000। দর্শক 1,20,000 দেখছেন আপনারা। এই মুহূর্তে কয় মণ আছে এটা?
ওজনে তো ভাই 4 মণ হবে।
ওজনে 4 মণ হবে, কিন্তু মোটা তাজাকরণের জন্য যেহেতু এটা,
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো কিরকম দাম দিল এটাতে?
ভাই 100 বলে।
100 বলে। ও, তো এটা কিরকম হলে ছাড়া যাবে সর্বশেষ?
107-8 6 হইলে ছাড়বো।
107-8।
হ্যাঁ,
আচ্ছা, আজকে যে গরুগুলো তোমার কি সব শাহিওয়ালের মধ্যে পড়ে?
সাইওয়ালের মধ্যে সব।
শাহিওয়ালের মধ্যে। আচ্ছা, তোমার গরুগুলো যেহেতু ভালো মানের আমরা জানি, তোমার নাম এবং নাম্বারটা একটু বলো তো।
আমার নাম আলামিন।
আলামিন। আচ্ছা, নাম্বারটা বলো।
013 08 12 52 03।
013 08 12 52 03। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক শুনছিলাম আমরা আলামিনের কাছ থেকে তার সেই যে গরু, সেই গরুর তথ্য। দাঁত হয়েছে ভাইয়া?
না,
আগর এখনো। এটা কি এই মুহূর্তে মাংসের জন্য যাবে না মোটা তাজা করণে?
মাংস যাবে মোটা তাজা দুই পথে যাবে।
দুই পথে যাবে। কত চাওয়া এটা?
চাই 1,40,000,
1,40,000। কয় মণ আছে এই মুহূর্তে?
4.5 মন।
4.5 মণ। কিরকম দাম দিচ্ছিল?
দাম তো 100, 105,
100, 105। কি হলে ছাড়া যাবে?
15।
15 পর্যন্ত। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখছিলাম এই যে গরুটি শাহিওয়াল এবং আগর বয়সের 4 মণ ওয়েটের দরদাম আমরা শুনছি। এখানেও আরেকটি শাহিওয়াল দেখছি আমরা। এখানে কেয়ারফুল ভাই দেখছি এবার দরদাম দিচ্ছেন। কয় দাঁত মুরব্বী? কয় দাঁত?
13 মাস বয়স।
13 মাস। ও আচ্ছা, শাহিওয়াল 13 মাস বয়সের এই শার্টটি আপনারা দেখছেন। আচ্ছা, এটা ওজনে কিরকম আছে মুরব্বী? ওজনে কতটুকু আছে?
তারপর একটা আইডিয়া 3 থেকে 3.5। আচ্ছা, কত চাইছিলেন আপনি? 30। ভাই আপনি দাম দিচ্ছেন কত?
দাম বুঝলাম ভাইয়া, 100 একটু ভাঙতে বলছিলাম,
আচ্ছা, 100 ভাঙতে বলছেন।
100 ভাঙতে বলছি,
ও আচ্ছা, 100 ভাঙতে বলছেন আপনি 30। তো কি মনে হচ্ছে আপনার?
100 ভাঙে দিলে নিব,
ভাঙলে নেবেন?
100 ভাঙিলে নিব।
মুরব্বি তো মনে হয় ভাঙবেন না। আপনি 100 ভাঙবেন? পার দাম চাচ্ছেন। আচ্ছা, বলছে।
বাবা কেউ কেউ চলে যাবে, কেউ নিব, ঠিক আছে, কেউ এখানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছিলাম কেয়ারফুল ভাইয়ের এই যে গরুটির দরদাম দিচ্ছেন উনি। দর্শক আমরা একটু এই কেয়ারফুল ভাইয়ের কথা শুনবো। কেয়ারফুল ভাই, তো আপনার কি এই যে বাসায় শুনছি আপনি প্যাকেজ দেওয়ার আয়োজন করছেন?
জি ভাই বলেন। হ্যাঁ ভাই, প্যাকেজ দেওয়ার আয়োজন করছে এবং খামার দিছি 31 হাট, খামারের কাজ কমপ্লিট হয়েছে, আগামী শুক্রবার থেকে প্যাকেজ দেওয়া শুরু করবো।
আচ্ছা
আর যদি এর ভিতরে যদি কোনো বাড়ি খামারি পক্ষে যদি গরু লাগে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
মানে ষাঁড় গরু আপনার 50 45 করে ভালো ভালো ষাঁড় গরুটা দিতে পারবো, সাইবল বাচ্চাগুলো।
সাইওয়াল বাচ্চা।
জি সাইবল বাচ্চাগুলো, মানে আমাদের যে এনটিআ এলাকা, ঠিক আছে, এলে একটু বাজার কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ধরনের গরুগুলো আপনি প্যাকেজে দিচ্ছেন?
আমরা দেবো একটু সাইবল মধ্যে এই সাইজের মালগুলো দিব, এই সাইজের মালগুলো সাইবল জাতে দিব, নাভিটা ঝুলা থাকবে, 45-50-এর নিচে মালগুলো আমি প্যাকেজ দেবো।
আচ্ছা, ও সাইওয়াল জাতের দেবেন। আচ্ছা, আর তার মানে আপনারা কি সব ষাঁড় গরুই থাকছে?
যে সব ষাঁড় গরু থাকবে।
সব ষাঁড় গরু
17টা সিট করেছি,
17টা।
17টা।
ও আচ্ছা আচ্ছা, যাক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনি আপনার জন্য সাথে যোগাযোগ করার জন্য একটু নাম্বারটা বলেন তো ভাই। আচ্ছা,
01318105453, 01318105453।
আর একবার।
দূর দূরান্ত খামারি ভাইলা যদি মনে করেন গরু লাগে 8টা 10টা 15টা যোগাযোগ করলে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
যে কোন ধরনের মাল আপনার 70 75-এর গরু তাও দিতে পারবো, 60 তাও দিতে পারবো, শুকনা গাভিগুলো তাও দিতে পারবো, যোগাযোগ করলে আমি দিতে পারবো।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
যতটুকু পারি আমি হেল্প করবো দূর দূরান্ত ভাই।
না, আমরা তো জানি আপনি এই কাজই করেন।
জি
ঠিক আছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই।
দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ কেয়ারফুল ভাই থেকে তার গরু কেনা বেচার যে তথ্য, সেই তথ্যগুলো শুনছিলাম। যাক, আর কিছু দরদাম আমরা শুনবো। কয় দাঁত ভাইয়া? কয় দাঁত?
এখনো দাঁতে নেই।
দাঁত হয়নি। এটা কি এই মুহূর্তে মাংস যাবে? যাবে না। আচ্ছা দর্শক, দেখছি আমরা মাংসর উপযোগী এবং দাঁত হয়নি। কীরকম চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাইতেছি 1,40,000,
1,40,000। কত বললো?
12 15
12-15। কেমন টার্গেট সর্বশেষ?
20 হলে দিয়ে দিই।
20 হলে দিয়ে দেবেন।
এটা আনুমানিক কয় মণ আছে বললেন?
10 কেজি কম 5 মণ হবে।
10 কম 5 মণ। আচ্ছা, 10 কেজি কম 5 মণ। আমরা ওয়েট সম্বন্ধে শুনছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো হাট থেকে নতুন কোনো প্রতিবেদন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। ধন্যবাদ।